ফেনীতে জেলা প্রশাসক মনিরা হক ও জেলা প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকদের মধ্যে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করে জেলা প্রশাসন ফেনী। সভায় জেলা প্রশাসক মনিরা হক বলেন, গণমাধ্যম সমাজের দর্পণ। প্রশাসন ও সাংবাদিকরা একসঙ্গে কাজ করলে জেলা জুড়ে উন্নয়ন ও সুশাসন আরও গতিশীল হবে। তিনি জেলার চলমান উন্নয়ন কার্যক্রমের পাশাপাশি প্রশাসনের বিভিন্ন উদ্যোগ সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন এবং গঠনমূলক পরামর্শ চান। সভায় উপস্থিত সাংবাদিকরা ফেনী জেলার বিভিন্ন সমস্যা, নাগরিক সেবা, সড়ক যোগাযোগ, স্বাস্থ্য, পরিবেশ ও আইন শৃঙ্খলা সম্পর্কিত নানা বিষয়ে জেলা প্রশাসনের কাছে তুলে ধরেন। জেলা প্রশাসক মনিরা হক সাংবাদিকদের পরামর্শ ও সমস্যাগুলো মনোযোগ সহকারে শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। মতবিনিময় সভায় জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা, স্থানীয় ও জাতীয় বিভিন্ন দৈনিক টেলিভিশন চ্যানেল ও অনলাইন নিউজ পোর্টালের প্রতিনিধি উপস্থিত ছিলেন।
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দের সাথে আমাদের আজকের এই মতবিনিময় সভা। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আজকে খুব এফেক্টিভলি আমরা এতগুলো ইস্যু আপনাদের কাছ থেকে জানতে পেরেছি। আসলে প্রকৃতই সাংবাদিকতা হচ্ছে সাংবাদিক সাংবাদিকতা ওনারা যে কাজটা করেন সেটা হচ্ছে আমাদের সমাজের দর্পণ হিসেবে কাজ করে। বন্যা হয়ে গেল, বন্যা পরবর্তী বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে সরকারি যে প্রণোদনাগুলো এসেছে সে সংক্রান্ত ব্যবস্থাপনা, ইমারত হিমালয় না মেনে বিল্ডিং করা, সিএনজি স্ট্যান্ড ইতোমধ্যে উচ্ছেদ করা হয়েছে এবং এই বিষয়ে ফেনীর সড়ক রাস্তাঘাটকে যানজট মুক্ত রাখার জন্য, ফেনীর জনগণের জীবনযাত্রাকে সহজ সাবলীল করার জন্য এটাকে অব্যাহত রাখা। ফেনীতে যে সমস্যাগুলো আছে আমরা জানি যে বালুমহল ব্যবস্থাপনা, তারপরে টপ সয়েল, যেটা এরপরে আপনারা বললেন যে এই সংক্রান্ত একটা এখানে হয়ে থাকে, এইসব বিষয়ে প্রশাসন, জেলা প্রশাসন আগের মতোই খুব সজাগ থাকবে এবং এইগুলো বন্ধ করার জন্য কঠোর অভিযান পরিচালনা করবে। যে সমস্ত যে সমস্ত যে সমস্ত পথে আমরা ফেনীর জনগণের জীবনযাত্রাকে আমরা স্বাভাবিক করতে পারি, আমরা সরকারি সম্পত্তি, সরকারি স্বার্থ সংরক্ষণ করতে পারি, সেই উদ্যোগগুলো আমরা যথাযথভাবে গ্রহণ করবো ইনশাল্লাহ। আর আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আপনাদের কয়েকদিনের আলোচনায় ফেনীর বিভিন্ন জায়গায় সোনাগাজী, দাগনভূঞাতে যে নদী ভাঙনের বিষয়টা আছে, এটা একটা বড় চ্যালেঞ্জ পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে। কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা আসলে আমাদের বিশেষজ্ঞদের মাধ্যমে আমাদের একটা মাল্টি ডাইমেনশনাল অ্যাপ্রোচ লাগবে, যেটা একটা মাস্টার প্ল্যান করতে হবে। ইতোমধ্যে আমি বিষয়টি আমি আমার আমার প্রশাসনিক চ্যানেলে আমি অবহিত করেছি এই নদী ভাঙনের বিষয়টি। আর আমরা আরো সমন্বিত উদ্যোগের কথা চিন্তা করছি। প্রয়োজনে আমরা নোয়াখালী জেলা প্রশাসনকে তাদের সাথে কোঅর্ডিনেট করে আমরা এই বিষয়ে আমরা উদ্যোগ নেওয়া উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। ইস্যুগুলো আজকে উঠে এসেছে, ফেনীর দক্ষিণাঞ্চলের জলাবদ্ধতা, তারপর গোবিন্দপুর থেকে মধুপুর পর্যন্ত খাল পুনর্খনন, বড় নদী ফেনীর উপর, বড় বড় ফেনী নদী, বড় ফেনী নদীর উপর ক্লোজার নদীর নাব্যতা, এটা ফেনীর শহরের ভিতরে সমস্ত খালগুলোই হচ্ছে আমাদের ভরাট হয়ে গেছে, অবৈধ দখলে চলে গেছে, যেটা হচ্ছে ফেনী শহরে জলাবদ্ধতার একটা প্রধান কারণ, যেটা ঢাকাতে মন্ত্রণালয় পর্যায়ে স্যাররাও অবহিত আছেন। তো সেই বিষয়ে ইতোমধ্যে একটি প্রকল্প, পানি উন্নয়ন বোর্ডের একটি প্রকল্প পরিকল্পনা কমিশনে প্রেরণ করা হয়েছে। আর একটি প্রকল্প আমরা ওটা জলবায়ু ওইগুলো ওগুলো আসবে।
জলবায়ু ট্রাস্ট।
পাশাপাশি পাশাপাশি আমাদের যে পৌরসভা আছে তারা যে কাজটা করেছে বিভিন্ন পয়েন্ট থেকে বর্জ্য অপসারণ, সেগুলো চলমান থাকে। আমাদের যে ফেনী দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে, এটা হেলথ কেয়ারের জন্য একটা বেসিক জায়গা, সেখানে আমাদের রোগীর সংখ্যার অনুপাতে আমাদের সেই ক্যাপাসিটি নাই হাসপাতালের। সেখানে ইভেন এটা ঢাকাতেও আমরা এরকম দেখেছি। আমরা এইটা আমরা ঢাকাতে আমরা জানানোর চেষ্টা করব যে চাহিদার অনুপাতে আমরা যেন এটাকে সেইভাবে আমরা স্ট্রেংথেন করতে পারি। আর বিভিন্ন সময়ে আপনারা আপনারা আমাদের কাছ থেকে তথ্য জানতে চাবেন, সেই ব্যাপারে আমাদের যারা অতিরিক্ত জেলা প্রশাসক যারা আছে তারা সব সময় আপনাদের সাথে যোগাযোগ রাখবে। আপনারা আমার কাছ থেকে আমার কাছে ফোন করবেন, কোনো সমস্যা নেই। আর আমাকেও আপনারা তথ্য দিয়ে আজকে যেরকম দিয়েছেন, আমি মনে করি আমাদের এই মত বিনিময় সভা খুবই সফল এবং ফলপ্রসূ হয়েছে। এই শিক্ষার ইস্যুটা মাদক, পরশুরামের পরশুরাম তো আমাদের সরাসরি ওখানে সীমান্ত আছে, আরো জায়গায় আছে। তো যেহেতু ফেনী সীমান্তবর্তী এলাকা, এখানে মাদক ঢুকছে বা মাদকের ব্যবসায়ীরা আছে, সেজন্য আমরা আমরা মাদক নির্মূলের লক্ষ্যে আমরা কাজ করব। এবং এই জন্য আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা নিয়মিত অভিযান পরিচালনা করছে। বিজিবি আছে, আর্মি আছে, র্যাব আছে, আমাদের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ তারা আছে। আমরা এটা আরো আমরা এটা অব্যাহত। শিক্ষার ক্ষেত্রে যেটা পুরো দেশের মতোই আমাদের এখানেও ফলাফল বিপর্যয় হয়েছে। ইতিমধ্যে আমি দেখেছি জেলা প্রশাসনের কর্মতালিকাতে অভিভাবকদের সাথে, শিক্ষকদের সাথে এটা নিয়ে মিটিং এর এটার কারণ অনুসন্ধানের একটা উদ্যোগ এখানে আছে। পাশাপাশি আপনারা যেটা বলেছেন যে এই যে শিক্ষার্থীরা স্কুল কলেজের ইউনিফর্মে বিভিন্ন জায়গায় তাদেরকে দেখা যায় স্কুল কলেজের বাইরে, তাহলে আমি এখানে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আছেন, আমি তার দৃষ্টি আকর্ষণ করব যে শিক্ষা কর্মকর্তার সাথে বসে এই যে স্কুলের ডিসিপ্লিনটাকে ধরে রাখা, স্কুলের ডিসিপ্লিনটাকে আমরা যেন এনশিওর করতে পারি, তাহলে এগুলো কমে যাবে। আর এখানে ফেনীতে টিভেট আছে না, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আমরা যদি আমাদের তরুণ সম্প্রদায়কে সেই দিকে আমরা দিতে পারি, সেই দিকে তাদেরকে আমরা ডাইভার্ট করে দিতে পারি, তাহলে তারা তারা এখান থেকে যে কারিগরি যে ট্রেড গুলো আছে সেগুলো যদি তারা শিখে, তারা সেটা দেশে তাদের আত্মকর্মসংস্থানে সহায়তা করবে। পাশাপাশি ফেনী থেকে প্রচুর লোক বিদেশে যায়, সেখানে তারা স্কিলড ম্যান পাওয়ার হিসেবে কাজ করতে পারবে। এটা আমাদের একটা প্রচেষ্টা থাকবে সেটা করার। ফেনীতে সুইমিং পুলের একটা ইস্যু আছে না, এটা বোধহয় কখনো কখনো বন্ধ আছে।
বন্ধ আছে।
আমরা আমরা আমাদের টু do লিস্টে এটাকেও রাখলাম যে ফেনীতে আমরা যদি এটাকে আমরা ঠিক করতে পারি, বাচ্চারা সেখানে সাঁতার শিখবে, সেখানে আসবে, এগুলো হলে আমার মনে হয়। এবং এই ক্ষেত্রে গার্ডিয়ানদের সচেতনতারও দরকার আছে, শিক্ষক মহলের সচেতনতার দরকার আছে। এটা আসলে সবাই মিলে আমাদেরকে করতে হবে।
চুমকি আক্তার, Swadesh Kontho, Feni.